হ্যালো, অনেকদিন পর বসে বসে মানে লাইভ করছি। এই না না, এটা মাখলে না মুখে একটা গ্লো আসে, গ্লো আসে না বাবা আমাকে। হ্যাঁ, Hello, hi hi, hello, hi, hello, hi, hello. সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও লাইভটায় please. So I am tattoo, thank you. যারা যারা লাইভটা আসছো একটু প্লিজ লাইভটাকে লাইক করে দেওয়ার, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ওকে? সবাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে ঝটপট ঝটপট। লাইভে তো যুক্ত হলে সবাই লাইভটা লাইক করবে। আচ্ছা, সবাই কি করছো আমাকে বলো। Cutie, thank you. কি লাঞ্চ করলে? আমি লাঞ্চ করেছি ডিম ভাত। I am for. আচ্ছা, তোমাদের কারোর যদি ভালো লাগে আমার একটা চ্যানেল আছে পম্পা নিউ ব্লগার, তোমরা যেতে পারো, মানে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। তো লাইক কমেন্ট করবে যদি ভালো লাগে, স্টার গিফট করবে, একটু ভালো লাগবে। ওকে, যদি যাও আমাকে বলবে, তাহলে আমাকে কমেন্ট করবে যে আমি ইউটিউব থেকে এসেছি। যাই হোক, hello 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 hello, বলো। Very good night my dear. না mister, thank you, thank you. Bikash Roy, welcome, welcome. ও মা, আচ্ছা সবাই লাইভটা একটু লাইক করবে, আর চ্যানেলটাকে যারা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও ঝটপট ঝটপট। যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা, আমার সকল বন্ধুরা কেমন আছো একটু কমেন্ট করো। সবার কি ডিনার হয়ে গেছে বলো?
হ্যালো, হ্যাঁ বলো বলো, কমেন্ট করো সবাই, ঝটপট ঝটপট কমেন্ট করো, লাইভটাকে একটু লাইক করো। যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে সবাই লাইভটা একটু লাইক করবে। না কিছু না, মানে বুঝলাম না। লাইক করে দিয়েছি, বুঝতে পেরেছি, thank you. আচ্ছা সবাই একটু পম্পা নিউ ফেসবুক পম্পা নিউ ব্লগারে চলে যেও, ভালো লাগবে আমার। আচ্ছা সবাই ঝটপট ঝটপট লাইভটা একটু লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট করো সবাই, কমেন্ট রাখো, একটু কমেন্ট রাখো, একটু কমেন্ট না রাখলে ভালো লাগে না, বুঝেছো? কত যে কথা। হ্যালো এভরিওয়ান, মেম্বারশিপ লাইভ করো বৌদি। আমি মেম্বারশিপ লাইভ কি করে করে সেটাই আমি জানি না গো সোনা পাখি, সত্যি কথা। আমার মেম্বারশিপ আছে কিন্তু কি করে লাইভ করে আমি সেটাই জানি না। আর ওখানে গেলে কি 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 করে যায় আমি সেটাই জানি না। টাকা দিয়ে কি কিছু কাটতে হয় নাকি সেটাও জানি না। আচ্ছা তোমরা একটু ঝটপট ঝটপট একটু লাইক করবে, আমি তাহলে বুঝতে পারবো যে আমাকে আমার বন্ধুরা কতটা ভালোবাসে। লাইক করে দিলাম, thank you. S K কি Montu, thank you thank you thank you. চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ওকে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো, কেমন আছো? হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো? সবাই লাইভটাকে একটু লাইক করো, বেশি বেশি করে একটু লাইভটা লাইক করো। লাইক করলে কি বলো তো, আমার লাইভে আসা মোটিভেটটা বেড়ে যাবে তোমাদের সাথে গল্প করার জন্য। আর তোমরা যদি লাইক না করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, তাহলে কি আর ইচ্ছা করে, বুঝেছো? কেমন আছো? আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো বলো?
তোমরা কেমন আছো বলো? লাইক দিলাম, thank you, thank you. অপরূপ সুন্দরী, ও তাই নাকি, thank you. কেমন আছো আপু? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই একটু লাইভটা প্লিজ লাইক করো, লাইক করো, সবাই একটু লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, সবাই একটু পাশে থাকো, তাহলে ভালো লাগবে, বুঝেছো? তোমরা লাইকটা কেউ লাইক করো না। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে কল্যাণীতে গো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর সবাইকে একটা কথা রিকোয়েস্ট করবো, পম্পা নিউ ব্লগার আমার একটা ফেসবুক পেজ আছে, প্রোফাইল আছে, সবাই চলে যাও সেখানে একটু ভিডিওগুলো দেখো। চুলটা পেছনে করো, ও চুলটা পেছনে করবো কেন? চুলটা ভালো লাগছে না। হ্যালো, আচ্ছা সবাই কিন্তু লাইক করছো না, বুঝেছো? সবাই কিন্তু লাইভটা লাইক করছো না, সবাই লাইভটা লাইক করো। কি লেগেছে? পিছন করো, পিছন করো মানে কি আবার? যাই না, যাই হোক, সবাই প্লিজ লাইভটা লাইক করো। যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, তারা অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আচ্ছা, আমার সকল বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, বুঝেছো? ঠান্ডা লেগেছে, গলা ব্যথা করছে। কেউ কিন্তু লাইভটা লাইক করছো না, বুঝেছো? বুঝেছো? করছো না, করছো না কেউ লাইক। লাইক না করলে ভালো লাগে বলো? আমি কি করে বুঝবো আমার বন্ধুরা আমাকে এত ভালোবাসে? ঠিক আছে, তোমার বয়স কত দেখে কি মনে হচ্ছে? আমি তোমার লাইভ দেখছি বরিশাল থেকে। ও আচ্ছা আচ্ছা, বরিশাল থেকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমার লাইভ, আমার ফেসবুক প্রোফাইলটায় চলে যেও, আমি তাতে খুব ভীষণ খুশি হব। সবাই যদি আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করো, এখানেও আমাকে একটু সাপোর্ট করো, তাহলে তো আমি বুঝবো আমার বন্ধুরা আমাকে কত ভালোবাসো। আচ্ছা, এই বাবা, Hello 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 everyone everyone everyone, সবাই একটু ঝটপট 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 কমেন্ট করো। আচ্ছা, কমেন্ট না রাখলে আমার ভালো লাগে না, আবার চুপচাপ বসে থাকতে ভালোবাসি না। মা, আমি না ম্যাক্সিমাম দিনই আমি শুয়ে শুয়ে লাইভ করি তো, বাট আজকে আমি একটু বসে বসে লাইভ করছি বহুদিন বাদে, বুঝেছো? এই ঠান্ডা লেগে যাবে, যা খুশি করো। হাই হ্যালো, কি ব্যাপার, কেমন আছো তোমরা? বসে লাইভ করবে বসে, কি বলতো আমার না কোমরে প্রবলেম, বুঝছো, এর জন্যই সমস্যা, আর কিছু না গো। আমি সবসময় শুয়েই করি, মানে বসে আমার করাই হয় না বলে চলে। আবার দূরে থাকলে, দূরে রাখলে আমি আবার কমেন্টগুলো পড়তে পারবো না তোমাদের, একটু হেলান দিলাম। আচ্ছা, আমার ফেসবুক প্রোফাইলে কি কেউ গেছো? আমি জানি কেউ না গেলেও বলবে যে গিয়েছি, কিন্তু আমি এখান থেকে গিয়ে আমি আবার যাই, গিয়ে দেখি কে কে আমার ভিডিও দেখেছো, লাইক কমেন্ট করেছো, কিন্তু কেউ না। ফোনটা একটু দূরে কর। ফোন যদি দূরে করি তাহলে তো তোমাদের কমেন্ট করতে পারবো না, চোখে কম দেখি গো, বুঝেছো? কত যে সাগর নদী পেরিয়ে এলাম, কত না তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি আগে। হ্যালো হ্যালো হ্যালো, বলো কেমন আছো? তুমি মেম্বারশিপ লাইভ করো তুমি? না গো। এ কি করে মেম্বারশিপ লাইভ করে আমাকে একটু বলো তো, তাহলে করবো এবার থেকে ভাবছি, বুঝছো? কোথা থেকে করে আমি সেটাই তো জানি না। খুব সুন্দর। মা বাবা, ওরে বাপরে।
হ্যালো, তুমি খুব পরিষ্কার। হুম। হ্যালো, তোমার সব ভিডিওতে কমেন্ট করেছি। কোথায় গো? ইউটিউবে? ইউটিউবে সব ভিডিওতে কমেন্ট করেছো? দেখতে হবে, আমার মনে হয় না। তোমার কমিউনিটি কমেন্ট করে দিয়েছি। ও আচ্ছা, thank you. আচ্ছা, তোমরা সবাই মিলে একটু আমার ফেসবুক পেজ প্রোফাইলটা একটু সাপোর্ট করবো, সাবস্ক্রাইব করে দিয়েছি। ও আচ্ছা, thank you, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদের, আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। হ্যালো, আমার ফেসবুক প্রোফাইলটা যদি সবাই যাও একটু আমার ভালো লাগবে, বুঝেছো? কেউ সাপোর্টই করে না। Pampa new blogger, Pampa new blogger, এটাতে লেখা আছে মানে Pampa Vlogger, ওখানে শুধু নিউটা যোগ হবে। আমি জিমে আছি। ও আচ্ছা, তুমি জিম করো বুঝি? এত রাত্রে জিম? তোমার ফিগারটা খুব সুন্দর, তাই thank you. এখন তো অনেক রাত গো, কটা বাজে? 11:30 প্রায় বেজে গেছে, বুঝেছো? আর একটা আইডি নিয়ে আসছি। ও আর একটা আইডি নিয়ে আসছি মানে বুঝলাম না। যাই হোক, সবাই একটু আমার ফেসবুক পেজটা প্রোফাইলটা যেও, ফেসবুক প্রোফাইলটা যেও, একটু ভালো লাগবে আমার। কবে আমি চ্যানেলটা খুলেছি, কেউ সাপোর্টই করে না। তোমাদের মতন কিছু কিছু বন্ধুরা যদি একটু সাপোর্ট করে পাশে থাকো, তাহলে মনে হয় আগাতে পারবো। বাড়িটা কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে কল্যাণীতে গো।
কল্যাণী। দুটো আইডি দিয়ে সাপোর্ট করে গেলাম। Thank you, thank you, thank you. এইভাবে আমার ফেসবুক প্রোফাইলটাতেও একটু সাপোর্ট করো বন্ধু, বুঝেছো? জয় শ্রীরাম। আচ্ছা, জয় Shriram. I love you my dear, I love you too. 2 3 4 5, so beautiful my dear. Oh thank you. আরে বাবা, কি সুন্দর মিষ্টি লাগছে তোমাকে, তাই নাকি? আমি জিমে আছি, আমি না বসতে পারি না বেশিক্ষণ, এর জন্যই আমার সমস্যা। আমি না বেশিরভাগ শুয়ে শুয়ে লাইভ করি। হ্যাঁ, তোমরা মনে কিছু করো না, আমার একটু সমস্যা আছে, সমস্যা, বয়স হচ্ছে না। আমি জানি না কেন আমি বসতে পারি না বেশিক্ষণ। কত যে কবিতা মনে পড়ে যায়। Love you baby, love you, love you. এইভাবে ভালোবেসে সবসময় পাশে থেকো, বুঝেছো? আমি কিন্তু এসব টাইমে লাইফে আসি, আর কখনো 12টার পরেও আসি, একটু 11:30 থেকে 12টার মধ্যে আসার চেষ্টা করি। Love you, love you 2 3 4, I love you. আমার তরফ থেকে আমার সকল বন্ধু, তুমি খুব মিষ্টি গো my dear, তাই নাকি? আমি মিষ্টি খেতে ভালোবাসি না, কিন্তু আমি মিষ্টি নই। দারুণ, thank you. আচ্ছা, তোমরা সবাই যাবে তো একবার বলো, আমার প্রোফাইলটা সবাই যাবে তো, আমাকে সাপোর্ট করবে? তোমাদের কি ফেসবুক আছে বলো আগে? তোমাদের যদি ফেসবুক থেকে থাকে তাহলে নিশ্চয়ই যাবে। কত যে কবিতা মনে পড়ে যায়। তুমি একটু বল, হ্যাঁ, বড় করে টিপ করো। কেন গো? বিকাশ রায়, কেন কেন কেন? ভালো লাগবে ও টিপ করলে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো।
তুমি কোথায় থাকো? আমি কল্যাণীতে থাকি গো। তোমরা কিন্তু সবাই যাবে কিন্তু, ঠিক আছে? তোমরা যদি আমার প্রকৃত বন্ধু হয়ে থাকো। একটু একটা টিপ পরে দেখো কি কেমন লাগবে। এখন আমার সত্যি কথা বলতে আমি না একদমই টিপ পরি না, আর এখন আমার হাতের কাছে টিপ নেই, নিশ্চয়ই সামনের দিন পরবো। কল্যাণী, হ্যাঁ গো Kalyani। Hello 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 everyone everyone everyone, সবাই একটু ঝটপট ঝটপট পাশে থাকো, সবাই একটু লাইভটা লাইক করো ইয়ার, কেউ লাইভটা লাইকই করো না, এতজন মানুষ দেখো মাঝে মাঝে, তো বুঝতে পারি না কেন যে লাইক করো না। কথা দিলাম তোমায় আমি, তোমারই হয়ে। কল্যাণী হ্যাঁ বললে, কল্যাণী গয়েশপুর। হ্যালো বলিয়ে। সব লোক মে कैसे हुआ। আমি না এখন আস্তে আস্তে তাকাতেই পারছি না। কথা দাও আমায় তুমি, ভুলে যদি যাও তুমি আমাকে, পারবে না ভুলে যেতে স্মৃতিগুলোকে। আমি তোমাকে খুব ভালোবাসি গো। সে তো দেখতেই পাচ্ছি ভালোবাসো, তবে আমার প্রোফাইলটা গিয়ে সবাই সাপোর্ট করলে আমি আরো বেশি বুঝবো যে আমাকে সবাই ভালোবাসো। আমাকে একটু সাপোর্ট করো সবাই, এত বছর ধরে আমি এখানে আছি, কেউ সাপোর্টই করো। আমার ঘুম পেয়ে গেছে, আমি এর জন্য লাইভে আসতে পারিনি। আসলে আমি 5-10 মিনিটের বেশি থাকতেই পারি না, কেন কি জানি। তুমি কি কি লেগেছে?
কি তুমি কি এভরিডে আসো লাইভে? হ্যাঁ হ্যাঁ, আমি এসব টাইমে আসি, ম্যাক্সিমামই আসি, কচিত কারণ আসি না, আসি আসি, আমি এসব টাইমে লাইভে আসি। তবে এবার শুয়ে শুয়ে বসে বসে আমি একদমই লাইভ করি না। আজকেই লাইভ করলাম মনে হয় একটু বসে বসে, এখন আবার টাইট হয়ে গেছে। আমার কোমরের প্রবলেম আছে, বুঝেছো? মানে একভাবে বসে থাকলে মানে কষ্ট হয়। আচ্ছা, বুঝতে পারছি। এক মিনিট আসছি, হ্যাঁ, এক মিনিট জাস্ট। কথা দাও আমাকে তুমি, কথা দাও আমায় ছুঁয়ে, যাবে না চলে। আহ আহ, শুয়ে পড়লাম গো, মনে কিছু করো না, হ্যাঁ। শুলে আমি একটু রিলিফ পাই। কথা দাও আমায় তুমি। মা, মা গো। আচ্ছা বলো, তোমরা সবাই বলো একবার। কেউ লাইক করছো না কিন্তু, ঠিক আছে? সবাই একটু লাইভটা লাইক করো। ও মা, একটু হাত তুলে দেখাও। ও মা গো, কি দেখাবো গো হাত তুলে? হ্যালো।
হ্যালো, বলো বলো বলো। কত যে কথা। আমার মুখেটা গোটা উঠেছে। Hello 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 hello, কাউকেই দেখছি না। Hello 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 hello. High উঠছে শুধু। হ্যালো, কিছু তো বলো গাইস, চুপ করে আছো কেন? ঠিক আছে, কাউকে দেখছি না। Tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা, লাভ you. সবাই কিন্তু পাশে থাকবে।